আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে ডাটা ও কাঁঠালের বিচি দিয়ে খুবই মজার টেংরা মাছ রান্না করে দেখাবো। আশা করি এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। আর এখানে আমি ডাটা, কাঁঠালের বিচি, টেংরা মাছ সব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন এর ভিতর দিলাম 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চামচ পরিমাণ দিব জিরা বাটা। এখন এর ভিতর দিব আমি প্রায় 1 চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে এখন এই মশলাটা একটু আমি কষিয়ে নিব। মশলাটা একটু কষিয়ে নিয়ে এর ভিতরে আমি সামান্য একটু গরম পানি দিব। গরম পানিটা দিয়ে এর ভিতরে আমি গুঁড়া মশলাগুলো দিব, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না। এখন আমি এর ভিতর দিব হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণ দিব আমি লাল মরিচের গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ দিব হলুদের গুঁড়া। দিয়ে এখন সব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মশলাটা বেশ ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু রান্নাটা টেস্ট হবে। এখন এই যে মশলাটা আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতর ডাটা আর কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। টেংরা মাছ কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য প্রথমে আমি ডাটা আর কাঁঠালের বিচিটা দিয়ে মশলার সাথে সব একসাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে সব একসাথে মশলার সাথে মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি অল্প পরিমাণ পানি দিয়ে প্রথমে ডাটা আর কাঁঠালের বিচিটা কয়েক মিনিটের জন্য রান্না করে নিব। এতে করে ডাটা আর কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে এই যে গরম পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ গরম পানি দিয়ে প্রায় 6-7 মিনিটের মতো এটা আমি রান্না করে নিব। এখন যে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নিলাম। এখন আমি ডাটা আর কাঁঠালের বিচিটা একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এর ভিতরে আমি যে মাছটা পরিষ্কার করে রেখেছি সেই টেংরা মাছটা দিয়ে দিব। এভাবে যদি টেংরা মাছটা পরে দিয়ে সব একসাথে কষিয়ে নেন তাহলে কিন্তু টেংরা মাছটা ভেঙে যাবে না। এখন আমি এই যে সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর অবশ্যই আপনারা রান্নার সময় গরম পানিটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয় এবং টেস্টটাও ভালো আসে। যে সব বেশ ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিব। এই যে 10 মিনিট পরে এখন কিন্তু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর এখানে আমার ফ্রোজেন কাঁচামরিচ ছিল, সেই কাঁচামরিচগুলো আমি দিয়ে দিলাম। এখন কিন্তু কাঁচামরিচের দাম অনেক, এভাবে যদি কাঁচামরিচ ফ্রোজেন করে রাখেন তাহলে কিন্তু আমাদের অনেক কাজে আসে। আর দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন সব মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর 2-3 মিনিটের মতো আমি যে রান্না করে নিলাম। এখন আমি এর ভিতর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ভাজার জিরার গুঁড়া। তারপর আমি চুলাটা অফ করে দিব। এই যে হয়ে গেল খুবই মজার ডাটা আর কাঁঠালের বিচি দিয়ে টেংরা মাছ রান্না। রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।